আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা জনতা ফ্যাশন থেকে আজকে আপনাদের জন্য আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখাবো হচ্ছে বিছানার চাদরের কালেকশন। তো আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনার ক্লাসিক্যাল হোম টেক্সের ভিতরে থাকবে। প্রত্যেকটারই কিন্তু এরকম একটা সিল থাকবে, প্লাস হচ্ছে স্ক্রিনার থাকবে। আপনি স্ক্রিন করলে বুঝতে পারবেন এটা কি অরিজিনাল হোম টেক্স কিনা এবং কি ক্লাসিক্যাল হোম টেক্স কিনা। সবাই এই লোগোটা দেখে কিনবেন, তাহলে হচ্ছে আপনার কোনো প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। তো আমরা এখন এক এক করে কালার এবং ডিজাইন দেখিয়ে দিব ক্লাসিক্যাল হোম টেক্সের ভিতরে। আর এর সাথে হচ্ছে দুটো আপনার বালিশের কভার থাকবে। এখন হচ্ছে আমরা কালার দেখাবো এক এক করে। হ্যাঁ ওকে, তো এটা সাইজটা হচ্ছে আপনার 7.5 ফিট বাই হচ্ছে 8.5 ফিট, একেবারে কিং সাইজের ভিতরে থাকবে। একেবারে যে কিং সাইজটা হয়ে থাকে এটা হচ্ছে কিং সাইজের ভিতরে। আর প্রত্যেকটাই কিন্তু আপনার এরকম লোগো থাকবে কিন্তু, ঠিক আছে? লোগো দেখে আপনারা নেবেন। ক্লাসিক্যাল হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্সের ভিতরে থাকবে। এটা হচ্ছে আরো একটা কালার, লেমন টাইপ কালারের ভিতরে, খুব সুন্দর। এটা কিন্তু কিং সাইজের ভিতরে, আপনার কিং সাইজের ভিতরে আপনার বিছানা বিছালে কিন্তু এই ডিজাইনটা কিন্তু ফুটে থাকবে কিন্তু। এগুলো কিন্তু অস্থির একটা কালেকশন, একেবারে নতুন। তো এটার সাথে হচ্ছে দুটো বালিশের কভার থাকবে। আর কেউ যদি হচ্ছে এক্সট্রা কোল বালিশের কভার চান এটার সাথে সেট, তারা কিন্তু সেটাও নিতে পারবেন, সেভাবে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। তো আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো। আমাদের কিন্তু এপাশে কিন্তু সবগুলো কিন্তু ক্লাসিক্যাল হোমটেক্সের ভিতরে, ক্লাসিক্যাল হোমটেক্স, এক্সক্লুসিভ হোমটেক্সের ভিতরে কিন্তু সব ডিজাইন আছে, সবগুলো কিন্তু কোয়ালিটি ফুল। এক এক করে এখন হচ্ছে আমরা ডিজাইন দেখাবো। আমাদের কিন্তু নতুন ডিজাইন চলে আসছে অনেকগুলো ক্লাসিক্যাল হোমটেক্সের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, চেক প্রিন্টের ভিতরে। যারা হচ্ছে একটু চেক স্টেপ চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে আপনার এক্সক্লুসিভের ভিতরে, দেখেন এই যে সিল থাকবে, প্রত্যেকটাই কিন্তু এরকম সিল থাকবে, আপনারা সিল দেখে নেবেন। প্রত্যেকটা সাইজ কিন্তু সমান, একেবারে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কভার কিন্তু থাকবে দুটো করে। আর এক্সট্রা যদি আপনারা হচ্ছে কোল বালিশের কভার নিতে চান, অনেকের হচ্ছে এক্সট্রা চায়, আবার অনেকের চায় না, সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে নিলে হবে। তো এখন হচ্ছে এক এক করে কালার দেখাই দিব, ডিজাইন দেখাই দিব, সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, খুব চমৎকার একটা কালেকশন। তো একেবারে ধামাকা একটা প্রাইসে কিন্তু দিয়ে দিব জনতা ফ্যাশন থেকে। তো প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1150 টাকা। আর যদি কারো যদি কোল বালিশের কভার এক্সট্রা লাগে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 200 টাকা। 1150 প্লাস হচ্ছে 200 টাকা অ্যাডজাস্ট হবে। সেটা হচ্ছে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। এখন দেখাবো হচ্ছে হোয়াইটের ভিতরে একটা কালেকশন।
এখন দেখাবো হচ্ছে হোয়াইটের ভিতরে কালেকশন। যারা একটু স্ট্যান্ডার্ড চাচ্ছেন হোয়াইটের ভিতরে, তো হোয়াইটের ভিতরে কিন্তু এটা নিতে পারেন। চমৎকার একটা কালেকশন। প্রাইসটা থাকবে হচ্ছে 1150 টাকা 3 পিস সেট। আর যদি কেউ 4 পিস নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার 200 টাকা অ্যাডজাস্ট হবে। তো আরো কালার আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে আমাদের কাছে, প্রত্যেকটা কিন্তু দেখিয়ে দিব আপনাদেরকে। সাথে কিন্তু প্রত্যেকটা কিন্তু বালিশের কভার দুটো করে থাকবে কিন্তু। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখার মতন কিন্তু আজকে কিন্তু অস্থির সব কালেকশন নিয়ে এসেছি। যারা একটু ভালো মানের চাচ্ছেন বেডশিট তাদের জন্য হচ্ছে এগুলো। আপনি কম দামে কিন্তু হাজারো ডিজাইন পাবেন, কিন্তু জাস্ট ভালো জিনিসটা কিন্তু মূল্য কিন্তু আলাদা। তো এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখুন দেখার মতন একটা মিষ্টি কালারের ভিতরে। আর সাথে কিন্তু আপনার দুটো বালিশের কভার থাকছে কিন্তু এক্সট্রা। এই দেখেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর কোল বালিশের কভার যদি আপনার এক্সট্রা লাগে সেক্ষেত্রে হচ্ছে আপনার যোগাযোগ করলে হবে। ভিডিও স্লিপ রেখে সময় আমি অফ রাখি না ভিডিও। এটা হচ্ছে ভিউয়ার্স আরো একটা কালেকশন, দেখেন দেখার মতন। হোয়াইটের ভিতরে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট থাকবে পাতা ডিজাইনের উপরে। দেখুন হচ্ছে আমাদের দোকানের লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় 841 নম্বর সব মেন গল্লি, এটা হচ্ছে 7 নম্বর গল্লির সামনে। আর আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করলে আপনারা কিন্তু নিতে পারছেন এই কালেকশনগুলো। আর আমাদের কাছে যদি আপনার এর থেকে একটু কম প্রাইসের লাগে সেক্ষেত্রেও আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কোয়ালিটি আছে অনেক, কিন্তু সবচেয়ে হচ্ছে বেস্ট কোয়ালিটি হচ্ছে আপনার হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্স আর হচ্ছে এক্সক্লুসিভ হোমটেক্স, এই দুটো হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। ওকে, এটা হচ্ছে আরেকটা গোলাপ পিঙ্ক কালারের উপরে পাতা ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইসটা থাকবে 1150 টাকা 3 পিসের সেট। আর কোলবালিশ নিলে আপনার 200 টাকা অ্যাডজাস্ট হবে। এখন আমরা আরেকটা চমৎকার কালেকশন দেখাবো, লাইট পেস্টের মধ্যে অনেক সুন্দর, 7.5 ফিট বা 8.5 ফিট দেখার মতন একটা কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা কিন্তু ডিজাইনটা দেখার মতো। 1150 টাকা প্রাইস পড়বে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ফিরোজা কালারের ভিতরে, ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে প্যানেল ডিজাইনের ভিতরে, অনেক সুন্দর দেখার মতন একটা কালেকশন ভিউয়ার্স। বাস্তবে দেখলে কিন্তু আপনাদের সবার পছন্দ হবে, পছন্দনীয় একটা কালেকশন।
তারপরে দেখাবো আরো একটা কালেকশন মাস্টার্ড ইয়েলোর ভিতরে, হোয়াইট অ্যান্ড অ্যাশ কন্ট্রাস্টের ভিতরে অনেক চমৎকার একটা কালেকশন, স্টেপ ডিজাইনের ভিতরে থাকবে। সেম প্রাইস থাকবে 1150 টাকা। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখেন পাতা ডিজাইনের ভিতরে নতুন আরো একটা কালেকশন চলে এসেছে এক্সক্লুসিভ ক্লাসিক্যাল হোমটেক্সের ভিতরে চমৎকার একটা কালেকশন, প্রাইস থাকবে 1350 টাকা। তো আপনারা চাইলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এখন আমরা আরেকটা কালেকশন দেখাবো, এখন আরো একটা চমৎকার কালেকশন দেখাবো। দেখেন ভিউয়ার্স, দেখার মতন একটা কালেকশন প্যানেল ডিজাইনের উপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু কিং সাইজের ভিতরে থাকবে, 7.5 ফিট 8.5 ফিট, মানে একেবারে কিং সাইজ। আর প্রত্যেকটা কিন্তু এরকম একটা লোগো থাকবে, আপনারা কিন্তু অরিজিনাল লোগোটা দেখে নেবেন, তাহলে হচ্ছে প্রতারিত হওয়ার কোনো ভয় নাই, দেখে শুনে নেবেন আপনারা সবাই। তারপর আমরা সর্বশেষ আরো একটা কালেকশন দেখিয়ে দিব হোয়াইটের ভিতরে। দেখেন ভিউয়ার্স, এই কালেকশনটা একেবারে নতুন আসছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস 1150 টাকা থাকবে। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।